আল্লাহর পেয়ারা নবী দুনিয়ার জমিনে তশরিফ আনার পরে দেখলেন আইয়ামে জাহেলিয়াতের মধ্যে নারী জাতিকে জ্যান্ত কবর দেয়, নারী জাতিকে জীবন্ত কবর দেয়, নারী জাতিকে জীবন্ত দাফন করে। কন্যা সন্তান হলে অপয়া মনে করে, দুর্ভাগা মনে করে। আমার নবী বললেন, খবরদার আমার উম্মত, কন্যা সন্তানকে তোমরা অপয়া মনে করিও না, কন্যা সন্তানকে তোমরা খারাপ মনে করিও না। আমি রাসূলুল্লাহ তোমাদের খেদমতে তোমাদের জন্য হাদিসে পাকে ঘোষণা দিচ্ছি, ও আমার উম্মত, পৃথিবীর জমিনে তোমাদের যাদের দুইটা কন্যা সন্তান আছে, কয়টা? একটু কথা বলবো, কয়টা? দুইটা কন্যা সন্তান আছে। এই কন্যা সন্তানকে তোমরা সঠিকভাবে লালন পালন করে যদি তোমরা বড় করো এবং তাদেরকে কোরআন শিক্ষা দাও, নামাজ শিক্ষা দাও, তাদেরকে উপযুক্ত করে বিবাহ শাদী দাও, আমি রসুল নুরানি কণ্ঠে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কিয়ামতের দিন তোমাদেরকে ওই দুই কন্যার বাবা, দুই মেয়ের বাবা, দুই কন্যার মা, তাদেরকে আমি রসুলুল্লাহ কিয়ামতের ময়দানে এইভাবে আমার সাথে রাখবো। নবী দুইটা আঙ্গুল মোবারককে একসাথে করলেন, একসাথে করে বলছেন, আমি রসুল তোমাদেরকে দুই কন্যার সন্তানের, দুই কন্যার বাবা, দুই কন্যার মাকে আমি নবী কিয়ামতের দিন এভাবেই রাখবো। এখন বলেন, কন্যা সন্তানের বাবা হলে তাদেরকে নবী নবীর সাথে লাগিয়ে কিয়ামতের ময়দানে একসাথে এভাবে রাখবেন, এটা শুনে আমরা খুশি না বেজার? একটু বড় করে বলতে হবে, খুশি না বেজার? এখন কন্যা সন্তানের দাম বাড়িয়ে দিল না কমিয়ে দিল? তাহলে কন্যাদেরকে আজকের যুগের বাবারা মেয়েকে বেশি দেখতে পারে নাকি কম দেখতে পারে? কথা হন না বাজি, মাইয়েরে বাফে কম দেখতে পারে না বেশি দেখতে পারে? হন না, হন না, ঠিক না? তাহলে আমার মা বোনদেরকে দামি বানিয়েছেন আমার দয়াল নবী। আমার দয়াল নবী দুনিয়াতে এসে মা বোনদেরকে দামি করে দিয়েছেন। একটু বড় করে বলি না সুবহানাল্লাহ।